প্রথমে আমি শব্দ ধরে ধরে কথা বলতে চাচ্ছি এখানে শব্দ আছে দেখুন মুসলিম উম্মার সংকট উত্তরণের পথ এই বাংলাটাও কি আমরা বুঝতে পারছি আমি লেকচার দেওয়ার চাইতে আপনাদের সাথে একটা ক্লাসের মতোই কথা বলবো ইনশাল্লাহ মুসলিম উম্মার সংকট উত্তরণের পথ প্রথম শব্দটা হচ্ছে মুসলিম কাকে বলেন একজন বলেন মুসলিম তাকে বল মাসাল্লাহ এক ভাই বলেছেন যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে তাকে মুসলিম বলে মুসলিম শব্দটা সর্বপ্রথম আদম আলী ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য বেশ এক তিনি আমাদের প্রথম নবী প্রথম আদি পিতা এবং তিনি আমাদের সমস্ত নবীকরণ পিতা ঠিক আছে তবে আল কোরআন কেরিমে আদম আয়ন ইসলামকে সর্বপ্রথম পরিচয় করানো হচ্ছে খলিফা শব্দ দিয়ে কি শব্দ আল্লাহ্বাগ সর্বপ্রথম আদম আয়ন ইসাল্লামকে মুসলিম শব্দটা দিয়ে পরিচয় করেন নাই পরিচয় করিয়েছেন এইভাবে সুরা বাকারার মধ্যে আপনি পাবেন প্রথম দিকে আছে ওয়াইজ ওয়াইজ কল মেলা এই আরদি খলিফা আজকে থেকে লক্ষ লক্ষ বছর আগে কোটি কোটি বছর আগে আল্লাহ ভালো জানেন কত বছর আগে আমরা তো জানি না পাক বলছেন যে আমি ফেরেশতাদেরকে দের কে ডেকেছিলাম ধেনবি স্মরণ করো সেই সময় কথা যখন আমি আল্লাহ ফেরেস্তা মন্ডলীকে ডেকে বলেছিলাম যে আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই তো এই খলিফাকে হজরতে আদম আরাম আদম আরাম যে আল্লাহ পরিচয় করাচ্ছেন এজ এ খলিফা অবশ্যই তিনি তো মুসলিম কিন্তু আল্লাহ পরিচয় করাচ্ছেন কিভাবে খলিফা কারণ খলিফা শব্দটার মধ্যেও আত্মসমর্পণ এবং মুসলিম শব্দের একটা সার নির্যাস আছে খলিফার কাজ কি আল্লাহ পাকের জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা খলিফার কাজ আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করবে আজও আজও সে আল্লাহর খলিফা ইনশাআল্লাহ কিন্তু যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত ভোগ করে আল্লাহর রিজিক ভোগ করে শয়তানের বিধান বাস্তবায়ন করে আল্লাহ বিরোধী বিধান বাস্তবায়ন করে বা নিজের মন গড়া মানব রচিত বিধান বাস্তবায়ন করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা কিছু কথা আছে যেগুলো হজম করতে হবে আর কিছু কথাকে ভুল হিসেবে শুদ্ধে নেওয়ার কত পদ্ধতি হিসেবে নিতে হবে আগে যা হয়ে গেছে হয়ে গেছে আগে যা হয়ে গেছে হয়ে গেছে এখন সত্য জানলে চিনলে হবে সবার জন্য একই কথা মানে এই কথাগুলো শুধুমাত্র নয় আমাদের যুবক যুবতী তরুণ তরুণী যে কোনো শ্রেণীর পেশা এবং আমাদের প্রশাসন আমাদের সরকার এমপি মন্ত্রী এবং সামনে যারা ইলেকশন করতে চাচ্ছেন সবার জন্যই প্রযোজ্য তাইতো আপনারা তো মনে করেন যে অনেকেই আর কি অনেকে মনে করেন যে ধর্ম আর রাজনীতি আলাদা বিষয় ধর্ম আর অর্থনীতি আলাদা বিষয় অনেকে মনে করেন আর কি ধর্ম এবং কালচার আলাদা বিষয় ধর্ম এডুকেশন আলাদা বিষয় ধর্ম এবং কে পরিবারতন্ত্র লস হ্যাঁ বিচার বিভাগ এগুলো আলাদা বিষয় আল্লাহ পাক এখানে বলছেন যে আমি আদম আলাইহিস সালাম কে সৃষ্টি করেছি অ্যাজ এ খলিফা তো হু খলিফা আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাদ এর মধ্যে এর आंसर দিয়েছেন কোন সূরা সূরা সাদ একটা তো সফফাত একটা সাদ

মানে বাইতুল মুকাদ্দাস থেকে এই হোলি ল্যান্ড থেকে চল্লিশ বছর বিশ্ব পরিচালনা করেছিলেন এক সময় ওয়ান্স অফ এ টাইম ঠিক আছে তাহলে দাউদ আল ইসলাম শুধুমাত্র নবী ছিলেন না একজন কি ছিলেন রাষ্ট্র প্রধান ছিলেন শুধু রাষ্ট্রপ্রধান না তিনি ওয়ার্ল্ডের একটা বড় পার্ট কে শাসন করেছেন সেটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ সভ্যতা কেন্দ্রস্থল জেরুজালেম থেকে সভ্যতা কেন্দ্রস্থল কিন্তু দুইটা কয়টা একটা তো মক্কা মোকাররমা এটা আমরা জানি আর তারও প্রাচীন হচ্ছে এই হোলি ল্যান্ড বা বাইদুল মোকাদ্দাস যেটাকে কেন্দ্র করে আজকে সারা বিশ্বের রাজনীতি ঘুটপাক খাচ্ছে সারা বিশ্বের পলিটিক্স ইকোনমিক্স সোশ্যাল অ্যাফেয়ার্স যা দেখছেন এগুলো ঘুটপাক খাচ্ছে শুধুমাত্র হোলি ল্যান্ডকে কেন্দ্র করে শুধুমাত্র আলাকসা মসজিদ না শুধুমাত্র এই বাইদুল মোকাদ্দাস কেন্দ্রিক আশেপাশের অঞ্চল না তারা চায় পুরা হোলি ল্যান্ড শাসন করতে হোলি ল্যান্ড হচ্ছে সেই জায়গা যেখান থেকে দাউদ আলি ইসালাম এর আগে চল্লিশ বছর ওয়ার্ল্ডে শাসন করেছিলেন এবং তার পরবর্তীতে সোলাইমান আলি ইসালাম তিনিও আরো চল্লিশ বছর এই বিশ্বকে শাসন করেছিলেন এবং এটাই সেই জায়গা যেখান থেকে অদূর ভবিষ্যতে ইসা আলি ইসালাম আবার চল্লিশ বছর বিশ্বকে শাসন করবেন এই ভৌগলিক সীমারেখা হচ্ছে ইরাকের ইউফ্রেডিস বা ফোরাত নদী থেকে শুরু করে মিশরের রিভার নাইল বা নীল নীলনদ পর্যন্ত এই পুরো অঞ্চলে যতটুকু জায়গা আছে এটাকে বলা হয় হোলি ল্যান্ড বা আরদুল মোকাদ্দাসা কোরআনে বলা হয়েছে আরদুল সারা যা কিছু হচ্ছে যা কিছু প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ইউনাইটেড নেশন ইসরায়েলের দৌরত্ব আমেরিকার সাপোর্ট ব্রিটেনের সাপোর্ট অটোমেন ডিফিট করা খেলাফাকে ধ্বংস করা মুসলিমা গুলোকে টোকরা টুকরা করে বিভক্ত করা যা কিছু হচ্ছে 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 একটা দাজ্জাল এবং তার অনুসারীরা এই হোলি ল্যান্ড দখল করে এইখান থেকে শাসন করতে চায় বাস আর কিছু আপনি অন্ধকারে হাতরে ফিরবেন যদি এই কনসেপ্ট না বোঝেন আপনি শুধু পলিটিক্স দিয়ে জিও পলিটিক্স দিয়ে ইকোনমিক্স দিয়ে সারা ওয়ার্ল্ডের এর ক্রাইসিস কে ডিল করতে পারবেন না যদি না আপনি এই দাজাল মুভমেন্ট এই হোলি ল্যান্ড এগুলো থেকে বিশ্বের সামনের ভবিষ্যৎ সম্পর্কে না জানেন অন্ধকারে হাতরে ফিরবে আপনি অন্ধকারে হাতরে ফিরবেন যদি আপনি শেষ জামানো সম্পর্কে জ্ঞান না রাখেন যত কিছু সারা ওয়ার্ল্ডে কোন জায়গাকে কেন্দ্র করে হোলি ল্যান্ড এটা আগে ভালো করে বুঝেন এবং হোলি ল্যান্ডের সাথে আমাদের কি সম্পর্ক আপনি বলতে পারেন আমরা তো লাখ লাখ মাইল দূরে আছি ওই দাজ্জালের শাসনের সাথেই সারা বিশ্বের শাসন সমৃদ্ধ সে ওখান থেকে যখন সারা বিশ্বকে শাসন করবে অচিরেই সে বাংলাদেশকে বাদ দিবে না সে মায়ানমারকে বাদ দিবে না সে ভারতকে বাদ দিবে না সে পাকিস্তানকে বাদ দিবে না এখানে দুটো দল হয়ে যাবে একটা তার দাসত্ব করবে যারা তার দাসত্ব করবে যে ব্যক্তি হোক যে সংগঠন হোক যে রাষ্ট্রপ্রধান হোক যে সামরিক বাহিনী হোক যে স্টেট হোক যারা তার দাসত্ব করবে সে তাকে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধি দিবে এই জন্যে ভারতের বিপক্ষে কখন অবস্থান নিবে না বুঝতে পারছি দুটা ভাগ হয়ে যাবে এক দল যারা তাকে শিকার করবে তাকে সে সমৃদ্ধি দিবে আর যারা তাকে শিকার করবে না সে দুর্ভিক্ষ দিয়ে মারবে পানিতে মারবে ভাতে মারবে বোমে মারবে মানে নিরপরাধ বাচ্চা থেকে পর্যন্ত সে বন্দি উড়াই দিবে ওয়ার্ল্ডের এখন যদি আপনি ওয়ার্ল্ডের বিষয়গুলো বুঝতে ব্যর্থ হন এত স্পষ্ট হওয়ার পরেও তাহলে ভাই আপনার চেয়ে অন্ধ ব্যক্তি পৃথিবী থেকে এত স্পষ্ট বিগত তিরিশ চল্লিশ বছরেও হয়তো বা ছিল না এখন যত স্পষ্ট হয়েছে অথচ এই কথাগুলো আমরা অনেকদিন আগে থেকে বলেছিলাম আরো অনেক স্কলার বলেছিলেন কিন্তু আমরা এগুলোকে মনে করেছি পাগলের প্রভাব দাজ্জাল আবার কি ঠিক আছে দাজ্জাল আবার কি ওর অনুসারী আবার কি ভাই বিগত দুই হাজার বছরে ওই দাউদ আলি সালাম এবং সুলাইমান আলি ইসলামের খিলাফা রাষ্ট্রের পরে ইহুদিরা কখনো কোন রাষ্ট্র গঠন করতে পারে নাই তারা কখনো রাজধানী ঘোষণা করতে পারে নাই তারা বিশ্বে উদ্বাস্তুর মতো ছিল কেউ তাদেরকে জায়গা দিত না বিশ্বের মানুষ তাদের চরিত্র সম্পর্কে জানত তারা নবীদেরকে হত্যা করতো তারা নবীদেরকে হত্যা করা জাতি তাদেরকে আল্লাহবাবু একটা চান্স দিয়েছিলেন প্রত্যেকটা চান্স তারা নষ্ট করেছিল এই কারণে একবার নেবুসাত নেজাদ তাদেরকে ধ্বংস করেছে একবার রোমান সম্রাট টাইটাস তাদেরকে ধ্বংস করেছে এরপরে তারা বিক্ষিপ্ত হয়ে মদিনায় গিয়ে আগ্রা গেড়েছিল মদিনায় কেন রসুল্লাহ সাল আলী হাসলাম শেষ নবী হয়ে আসবেন এটা তারা জানতো এটা ওদের ওদের তাওরাতে জাবুরে জাবুরে ইঞ্জিনে লিখা ছিল যে আহমদ হবেন শেষ নবী তার আনুগত্য করলে তোমরা আবার সারা ওয়ার্ল্ড শাসন ক্ষমতা ফিরে পাবে তারা সেটাও গ্রহণ করে নাই আমাদের নবী সাল আলী হাসাল্লাম নিজের পায়ে হেঁটে মদিনায় গিয়েছিলেন তারা তাকে স্বীকার করে নাই বরং বনু কাইনুকা বনু নাজির বনু কোরাইজা এরা আল্লাহ রসুলকে হত্যার চেষ্টা করেছে এটা সবার সাথে যুদ্ধ হয়েছে পরে খাইবারে গিয়ে আশ্রয় নিয়েছিল এরা ওখানেও তাদের সাথে যুদ্ধ হয়েছে এরপরে বিগত আপনি দেখবেন উনিশশো থেকে আঠারো সতেরো এই সময়টুকুর মধ্যে তারা এই বাইতুল মুকাদ্দাসকে মুসলিমদের হাত থেকে ছিনিয়ে নিল বিগত এই সত্তর আশি বা একশো বছরে আজকে দেখেন সারা তারা কোন জায়গায় আসছে এবং বিশ্ব কোন জায়গায় আসছে হারমোসমন না কোন জায়গায় আসছে এই অতীত বর্তমান আর ভবিষ্যৎ এটা যদি আপনি সমন্বয় করতে না পারেন এটাকে যদি আপনি একটা সুতোয় গাঁথতে না পারেন আমি বলবো যে হারমোনিয়াসলি কমবাইন্ড করতে না পারেন তাহলে ওই যে ক্রাইসিস সংকট আর সমাধানের পথ আপনি বের করতে পারবেন না অতীতও জানতে হবে প্রেজেন্ট ওয়ার্ল্ড अफेयर्स বুঝতে হবে এবং ফিউচারটাও জানা থাকতে হবে ফিউচারটা আমরা জানি ইনশাআল্লাহ এটা একটা গাছ বলবে এক একটা পাথর বলবে এরা পর্যন্ত কথা বলবে এটা আমরা হাদিস থেকে জানি কিন্তু আপনি এখন সামনে দেখছেন যে তারা পুরো হোলি ল্যান্ড কবজা করে ফেলছে তাদের সহযোগিতায় পশ্চিমাদের ওয়ার্ল্ড ব্যাংকের সবচেয়ে বড় কথা আমেরিকা এবং ওদের প্রযুক্তি ওদের মিডিয়া ওদের ওয়েপেন্স ওদের নিউক্লিয়ার ওয়েপেন্স ওদের ব্যাংক ওদের সেনাবাহিনী ওদের ট্রেনিং মানে প্রত্যেকটা বিষয় এমনকি এআই সিস্টেম পর্যন্ত প্রতিটা বিষয় তারা ধার করছে থেকে কারা তাদেরকে সাপোর্ট করছে এটা কি কারো কাছে অস্পষ্ট এটা কি কারো কাছে অস্পষ্ট তাহলে আপনি এগেন্সের কথা বলবেন আবার এদের সাথে বন্ধুত্ব করে চলবেন আপনি তো সবচেয়ে বড় মুনাফেক এই জন্য আমরা বলি যে পুরো মুসলিম বিশ্বে এখন রাষ্ট্র ব্যবস্থায় মুনাফেকদেরকে দিয়ে ভর্তি করে ফেলা হয়েছে এখন অজুহাত দেয়া হচ্ছে যে তারা অনেক শক্তিশালী আমাদের শক্তি কম যদি আমরা এদের এগেন্স যাই তারা আমাদেরকে স্যাংশন দিবে এইটা করবে সেটা করবে কই তারা তো আফগানিস্তানে পড়ে নাই পেরেছে আফগানিস্তানে কি পারমাণবিক বোমা আছে নাকি তাদের কি পারমাণবিক বোমা আছে ক্ষেপণাস্ত্র আছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে আফগানিস্তানের তালেবানদের কি আয়রন আছে বলেন স্যাটেলাইট আছে নাকি আছে তাদের স্বতন্ত্র কোন ব্যাংকিং সিস্টেম আছে স্বতন্ত্র কোনো কারেন্সি মুদ্রা আছে তারা কি গোল্ড কয়েন চালু করেছে সিলভার ডিধাম চালু করেছে তাদের কি আছে কি এমন তাদের মধ্যে আছে যার কারণে বিগত তিরিশ বছরেও তাদেরকে কেউ হারতে পারলো না এবং তারা ওই নেটকে পরাজিত করলো বিশটা দেশের ঐক্যবদ্ধ জোটকে তারা পরাজিত করলো না কেন খাইলো তারা এখানে এসে কিসের বদলতে ওই যে জিনিসটা ওই যে অনুভূতিটা ওই যে ইমান ওই তাসকিয়া ওই আখলাক ওই আমল এবং ওই জিহাদি চাষবা এইটা না আসলে আপনি ওই ক্রাইসিস বের করতে পারবেন না সংকটের সমাধান পথ বের করতে পারবেন এর চেয়ে সহজ করে বলার মতো ভাষা আমার কাছে নাই এই কথাগুলো অনেকেই নিতে পারেন না স্পেশালি বাংলাদেশের যারা সোকল ডেমোক্রেটিক সোকল সেকুলার সোকাল রাম বাম সুশীল প্রগতিশীল শাহবাগী তারা এইসব কথা নিতে পারে কিন্তু ওয়ার্ল্ডের বাস্তবতা এটাই যে ওয়ার্ল্ড সামনে এইভাবে আস্তে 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 বিশাল বিশাল যুদ্ধের দিকে যাবে এবং তার আধিপত্য বিস্তার করতে থাকবে ওর বাহিনী আধিপত্য বিস্তার করতে থাকবে কিন্তু পৃথিবীর মধ্যে আল্লাহ রব আমি আল্লাহ পাকের মুজাহিদ বান্দাদেরকে আল্লাহ পাক তৈরি করবেন ইনশাআল্লাহ এবং সেটা প্রত্যেকটা অঞ্চলের মধ্যে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ এবং তাদেরকে পৃথিবীর কোনো বাহিনী পরাজিত করতে পারবে না আচ্ছা আমাদের অঞ্চলটাও এর বাইরে থাকবে না কেন থাকবে না কারণ আমরা সরাসরি ফাইট না করলেও সবচেয়ে বড় যে বন্ধু রাষ্ট্র সে আমাদের বাড়ির আছে এটা আপনাদের কাছে ওপেন সিক্রেট বলার কিছু নাই তাদের চরিত্র তাদের উদ্দেশ্য এজেন্ডা তারা প্রকাশ করে ফেলেছে তারা বলে দিয়েছে আমরা অখণ্ড ভারত চাই কি বলছে তারা আমরা অখণ্ড ভারত চাই তারা বলে দিয়েছে কিন্তু আমরা সাহস করে বলতে পারি নাই যে আমরা অখণ্ড মুসলিম ভারত মুসলিম ভারতবর্ষ চাই আমরা এটা বলতে পারি নাই আমরা ভয় পাই আমরা বললে নাকি আব্বু মাইন করে তাই না আমরা বললে আবার এটা মৌলবাদী কথা হয়ে যায় কেন তারা বললে মৌলবাদী হয় না কেন ভারতের অভ্যন্তরে যখন মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করা হয় তখন সেটা সংখ্যালঘু অত্যাচার হয় না কেন আমাদের দেশে কখন এরকম ঘটনা ঘটেছে আপনারা সাক্ষী দেন বলেন ঘটেছে কখনো অথচ দেখেন তোকমা বলে কিন্তু আমাদেরকে লাগানো হয় যারাই এই সত্যগুলো উন্মোচন করতে চেয়েছেন তাদেরকে বলা হয়েছে সে জঙ্গি সে সন্ত্রাসী সে মৌলবাদী তার মানে এই যে ন্যারেটিভ যে বয়ানটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে একটা অ্যান্টি ইসলামিক ন্যারেটিভ অ্যান্টি ইসলামিক হয়েছে প্রত্যেক সরকারি প্রশাসনকে কে আর্মি কে বিজিপি কে আপনারা মাইন্ড করে নেওয়ার কথা প্রত্যেক ডিপার্টমেন্টের নারসকে এই ন্যারেটিভটা গিলানো হয়েছে এবং তারা দুনিয়ার জন্য চাকরির জন্য টাকার জন্যে পরিবারের ভরণ পোষণের জন্যে ওই মোনাফেকদের সাথ দিয়েছেন আপনারা এই পশ্চিমাদের সাথ দিয়েছেন তাহলে আপনারা কি মনে করেছেন যে আল্লাহ পাকে আপনাদেরকে ধরবেন না কি আমাদের মাঠে জালেমদের তো বিচার হবেই জালেমদের তো বিচার হবেই কাফের ফাসেক মুশরিক মুনাফিক মুরতাদদের তো হবেই এবং সেই প্রত্যেক মুনাফিকেরও বিচার হবে যারা মুসলিমদের পক্ষ না নিয়ে অমুসলিমদের পক্ষ নিয়েছে মাজলুমদের পক্ষ না নিয়ে জালেমের পক্ষ নিয়েছে এই কথাগুলো আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন তবে আমি এখনো বলবো যে সময় শেষ হয়ে যায় নাই এখনো সময় আছে আপনি হাকিকতটা চিনেন ফিরে আসেন এটা আল্লাহ পাক আপনাকে সুযোগ দিয়েছেন আল্লাহ পাক কি দিয়েছেন সুযোগ দিয়েছেন আপনি হাকিকত সত্যটা চিনেন স্পষ্ট হয়ে গেছে ফিরে আসেন আল্লাহ দিনের দিকে ফিরে আসেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক চান তো আপনাকেও এই যুগের আল্লাহ চাইলে খালিদ বিন ওয়ালিদ বানাতে পারেন

মানে খুবই মহব্বতের খাস একটা কিছু আল্লাপাক বলতে চান একটা আম ভাবে আল্লাপাক বলেন তোমরা শুনো আর এখানে খাস ভাবে বলা হচ্ছে ইয়া দাউ হে দাউ যেমন আমাদের নবীকে বলা হচ্ছে ইয়া ইউ হেল মুদাসের ইয়া ইউ হেল মুজাম্মিল তাই না ইয়া সিল এই এগুলো হচ্ছে আল্লাহ পাকের খাস মানে সম্বোধন তাহলে দাউদ আলাইহিস সালামের সম্বোধনটা খাস না হুকুমটা আম হুকুমটা আম খালিফাদের ক্ষেত্রে কিন্তু সম্বোধনটা খাস আল্লাহ বলছেন ইয়া দাউদ হে দাউদ ভালো করে শোনেন কাদেরকে বলছি ভালো করে শোনেন যারা সামনে রাজনীতি করতে যাচ্ছেন তাদেরকে বলছি ইলেকশন করবেন এমপি হবেন স্বপ্ন দেখছেন মার্কা টার্কা ফিক্স করে ফেলছেন তাই না আর আমাদের সামনে তো মানে আমাদের সামনে তো প্রবলেম সলভ হওয়ার একটাই রাস্তা গণতন্ত্র তাই না এছাড়া তো কোনো রাস্তা নাই তাই না এই যে একটা মেডিসিন আটা একটা গিলাই দিচ্ছে আমাদেরকে যত সমস্যা এর সলিউশন কি আর নাউসবের লাইভ ইন ধরে আর আমরা বলি যত প্রবলেম তার সলিউশন হচ্ছে সিরাত সিরাত মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যত প্রবলেম তার সলিউশন দাওয়াতেব ঠিক যত প্রবলেম তার সলিউশন ইসলামিক শরীয়াহ রাষ্ট্র এর হচ্ছে আমাদের কথা আর পশ্চিমারা আমাদেরকে শিখাই দিয়েছে যত প্রবলেম তার সলিউশন কি গণতন্ত্র আর এখন বাংলাদেশে যত প্রবলেম তার সলিউশন একটা ইলেকশন সবাই বল ইলেকশন কমিটিমেন বলেন তাই না ভাই আপনি ইলেকশন হইলে সব সমস্যার সমাধান হয়ে যায় তাই না